নমস্কার, নবীন ত্রিপুরার বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি মোনালি। সংবাদ শুরুতে দেখে নিন আজকের দিনের বিশেষ বিশেষ সংবাদের এক ঝলক।
মতিনগরে সাসপেন্ড কনস্টেবলকে ফাঁসানোর অভিযোগ। তেলিয়ামুড়ার দশমী ঘাটে দুই সন্দেহভাজন বাংলাদেশি নাগরিক আটক। সাবরুম বাজারে বিপজ্জনক ভবন নিয়ে আতঙ্ক। আচমকাই ভাঙচুর, মুখ্যমন্ত্রীর ফ্লেক্স গুড়িয়ে দিল কারা, জল্পনায় সরগরম রাজ্য রাজনীতি। সাবরুমে যৌথ অভিযানে 90 কেজিরও বেশি গাঁজা উদ্ধার, অভিযুক্ত পলাতক।
ফের খেলা হবে সুর অনুব্রত মণ্ডলের। আজ বীরভূমের সাইথিয়া মাঠ পলসা গ্রামে ফুটবল খেলার উদ্বোধনে গিয়ে অনুব্রত মণ্ডল বলেন,
ফের খেলা হবে সুর অনুব্রত মণ্ডলের। আজ বীরভূমের সাঁইথিয়ার মাঠ পলসা গ্রামে ফুটবল খেলার উদ্বোধনে গিয়ে অনুব্রত মণ্ডল বলেন, পশ্চিমবঙ্গ জুড়ে খেলা হবে, আপনারাও খেলবেন, আমরাও খেলব, সবাই মিলে একসাথে খেলবো এবং জয়লাভ করব।
খেলাধুলো একবারে 34 বছর ধরে বন্ধ হয়ে গেছিল। মমতা ব্যানার্জি আসার পর আবার খেলা স্টার্ট করলো। 26শে ইলেকশনের আগে মাঠ পলসাতে এখানে খেলা স্টার্ট করেছে। গোটা পশ্চিমবাংলা জুড়ে খেলা হবে, চিন্তা করেন না, খেলা 100 বার হবে এবং আপনারাও খেলবেন, আমরাও খেলবো, সবাই মিলে একসঙ্গে খেলবো এবং জয়লাভ করব। কথা দিয়ে গেলাম, খেলে হারবো না, খেলে জিতবো। তাই আপনাদেরকে আমি বললাম, মাঠের একটা পরিকল্পনা দিলেন এখানকার সেক্রেটারি প্রেসিডেন্টরা, এটা নিয়ে আমি প্রধানকে বললাম এস্টিমেট করেছি কিনা, প্রধান করে নাই। প্রধানকে আমি বলবো এটা মাঠের এস্টিমেট করে আমাকে পাঠিয়ে দেওয়ার জন্য। সেই কারণেই দেখতে পারি আমি কি করতে পারি। আশা করি আরো আগে যদি বলতো আমাকে এটা, তাহলে আমি নিশ্চয়ই মাঠটা সংস্কার করে দিতাম। তাই আমরা বলছি সুন্দর পরিবেশ, আপনারা খেলাধুলা করুন, খুব ভালো লাগবে। আবার পরে মাঠ পলসায় এই মাটি মিটিং করে যাব, কথা দিয়ে গেলাম। জয় হিন্দ, মমতা জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
তেলিয়ামুড়ার দশমী ঘাটে দুই সন্দেহভাজন বাংলাদেশি নাগরিক আটক হওয়ায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য। অপরিচিত দুই ব্যক্তিকে স্থানীয়রা আটক করে পুলিশের হাতে তুলে দেন। ধৃতদের দাবি, তারা আসাম রাজ্যের বাসিন্দা এবং মাদ্রাসার অনুদান সংগ্রহে এসেছেন। তবে কোনো বৈধ নথি দেখাতে না পারায় সন্দেহ ঘনীভূত হয়েছে।
তেলিয়ামুড়া থানাধীন দশমীঘাট এলাকায় সোমবার দুপুরে দুই সন্দেহভাজন বাংলাদেশি নাগরিক আটক হওয়ায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাস্থল সূত্রে খবর, হঠাৎ এই এলাকার বাসিন্দারা দুই অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে ঘোরাঘুরি করতে দেখে সন্দেহজনক হলে তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে। ওই সময় ধৃত দুই ব্যক্তি নিজেদের আসাম রাজ্যের বাসিন্দা বলে দাবি করলেও তারা কোনো বৈধ পরিচয়পত্র বা নথি দেখাতে পারেনি। এরপর স্থানীয়রা বিষয়টি তেলিয়ামুড়া থানায় জানালে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুই সন্দেহভাজনকে আটক করে থানায় নিয়ে যায়। জানা গেছে, আটক অবস্থায় তারা দাবি করে তারা মাদ্রাসার অনুদান সংগ্রহ করতে এসেছে। তবে তাদের বক্তব্যের সমর্থনে কোনো বৈধ কাগজপত্র না পাওয়ায় পুলিশের সন্দেহ আরও ঘনীভূত হয়। স্থানীয়দের অনুমান, আটক দুই ব্যক্তি বাংলাদেশের নাগরিক হতে পারে। পুলিশ ইতিমধ্যেই তাদের পরিচয় যাচাইয়ের প্রক্রিয়া শুরু করেছে। তেলিয়ামুড়া থানার পক্ষ থেকে জানানো হয়, প্রাথমিক তদন্তের পরে নিশ্চিত হওয়া যাবে তারা আসাম রাজ্যের বাসিন্দা নাকি পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশের নাগরিক। Bureau report, navin tripura।
আসলে আমরা কিছুক্ষণ পূর্বে আমরা এখানে সকল গ্রামবাসী ছিলাম, আমরা দেখতে পেলাম দুজন মুসলমান ধর্মের লোক, ওনারা সাদা টুপি এবং পাঞ্জাবি পরা, তারা আসছিলেন আমাদের এই এলাকা দিয়ে। আমরা ওনাদেরকে ডেকে জিজ্ঞাসা করলাম যে আপনারা কোথা থেকে এসেছেন? তখন ওনারা বললেন যে ওনারা নাকি আসাম রাজ্যের নাগরিক। তখন আমরা ওনাদের থেকে ওনাদের যে ডকুমেন্টস আছে তা ওনাদের থেকে দেখতে চাইছিলাম। তখন ওনারা তাদের বৈধ কোনো কাগজপত্র আমাদের দেখাতে পারেননি। ওনারা নাকি মাদ্রাসার কালেকশন করার জন্য এসেছিলেন। ওনাদের কাছে কোনো একটা রসিদ আছে, কিন্তু তাদের কাছে এই যে রসিদ সংক্রান্ত কোনো বৈধ কাগজপত্র যে ওনারা কোথা থেকে এসছেন, কি করবেন, ওনাদের কাছে কোনো বৈধ কাগজপত্র নেই। ওনারা কোনো বৈধ কাগজপত্র আমাদের দেখাতে পারেনি। ওনাদের কাছে এরকম কোনো বৈধ কাগজপত্রই নেই। ওনাদের কাছে আছে জেরক্স, এগুলো ওনাদের কাছে অরিজিনাল কিছু নেই। তাই আমাদের সন্দেহ হয়েছিল যে ওনারা হয়তোবা বাংলাদেশ থেকে এসছেন, হয়তোবা ওনারা এখানের নাগরিক না বা আমাদের ভারতবর্ষের কোনো রাজ্যের নাগরিক না। তাই আমরা পুলিশের দ্বারস্থ হই। তারপর পুলিশ আসে, পুলিশ এসে ওনাদের সাথে জিজ্ঞাসাবাদ করে। এখন পুলিশের যে সিদ্ধান্ত, এখন ওনাদের তদন্ত সাপেক্ষে যা আসে তা আসবে।
সাবরুম শহরের প্রাণকেন্দ্রে বিপজ্জনকভাবে দাঁড়িয়ে থাকা দ্বিতল দোকানঘর থেকে কংক্রিট ভেঙে পড়ে রীতিমতো আতঙ্ক বাজারে। বড় দুর্ঘটনার আশঙ্কায় উদ্বিগ্ন পার্শ্ববর্তী ব্যবসায়ী থেকে শুরু করে এলাকাবাসী।
সাবরুম শহরের প্রাণকেন্দ্র নেতাজি চৌমুহনীতে মোহিনী হার্ডওয়ার্সের ঠিক বিপরীতে দীর্ঘদিন ধরে বিপজ্জনকভাবে দাঁড়িয়ে আছে একটি দ্বিতল দোকানঘর। স্থানীয়দের অভিযোগ, ভবনটির অবস্থা এতটাই নড়বড়ে যে কোনো মুহূর্তে তা ভেঙে পড়তে পারে। আজ দুপুরে হঠাৎই ভবনটির উপরের তলা থেকে কংক্রিটের বড় বড় অংশ নিচে পড়ে যায়। সৌভাগ্যবশত ভর দুপুরে বাজার ফাঁকা থাকায় তখন আশপাশে কেউ উপস্থিত না থাকায় বড় কোনো দুর্ঘটনা ঘটেনি। তবে স্থানীয় ব্যবসায়ীদের দাবি, প্রতিদিন সন্ধ্যা নাগাদ এই ভবনের নিচেই রাস্তার পাশে জমে ওঠে ক্যারাম বোর্ডের আসর, যেখানে বসে পার্শ্ববর্তী দোকানদার ও পথচারীরা। ফলে ভবনটি থেকে আবারও অংশবিশেষ ভেঙে পড়ে প্রাণহানির আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। এলাকাবাসীর দাবি, প্রশাসন যেন দ্রুত ব্যবস্থা নিয়ে বিপজ্জনক ভবনটি সরিয়ে ফেলে, না হলে যে কোনো সময় ঘটতে পারে বড় কোনো দুর্ঘটনা। Bureau report, navin tripura।
বাউন্ডারি বাঁচাতে গিয়ে মচকে গেল প্রতিকার গোড়ালি, সেমিফাইনালের আগে চিন্তায় ভারত।
বাউন্ডারি বাঁচাতে গিয়ে মুচকে গেল প্রতিকার গোড়ালি, সেমির আগে চিন্তায় ভারত। নিউজিল্যান্ডকে হারিয়ে মহিলাদের বিশ্বকাপের ফাইনালে নিশ্চিত হয়ে গিয়েছিল আগে। আজ নিয়ম রক্ষার ম্যাচে ভারতের প্রতিপক্ষ বাংলাদেশ, যারা ইতিমধ্যেই বিদায় নিয়েছে। বৃষ্টিবিঘ্নিত ম্যাচে খেলা শুরু হলে অনেকটাই কিন্তু দেরিতে, এবং সেই ম্যাচে বাংলাদেশকে অল্প রানে গুটিয়ে দিলেও গোড়ালিতে প্রতিকা রাওয়াল চোট পেলেন, যা সেমিফাইনালের আগে ভারতীয় শিবিরকে চিন্তায় রাখল।
আরজিকর হাসপাতালে চিকিৎসকের রহস্যময় মৃত্যু। মৃত চিকিৎসকের নাম শুভজিৎ আচার্য। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কর্মরত ছিলেন তিনি।
আরজিকর হাসপাতালের চিকিৎসকের রহস্য মৃত্যু, তীব্র চাঞ্চল্য শোরগোল। মৃত চিকিৎসকের নাম শুভজিৎ আচার্য। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কর্মরত ছিলেন তিনি। জানা গিয়েছে, মৃত চিকিৎসক উত্তর 24 পরগনার মধ্যম গ্রামের শিশিরকুঞ্জের বাসিন্দা। রবিবার রাতেই তাকে বারাসাতের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতাল সূত্রের খবর, হার্ট রেট কমানোর জন্য বেশ কয়েকটি ওষুধ খেতেন তিনি। রবিবার রাতে বুকে ব্যথা নিয়ে বারাসাতের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হন। প্রাথমিকভাবে অনুমান, ওষুধের অধিক মাত্রার কারণেই শরীরে বিষক্রিয়া, তার জেরেই মৃত্যু হচ্ছে। ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে। ইতিমধ্যেই পুলিশের তরফ থেকে জানানো হয়েছে, ময়না তদন্তের রিপোর্ট না পাওয়া পর্যন্ত মৃত্যুর সঠিক কারণ বলা যাবে না। তবে পরিবারের তরফ থেকে বিষক্রিয়ার কারণে যে মৃত্যু তা মানতে রাজি নয়। মৃত চিকিৎসকের দেহ বারাসাত মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে।
আচমকা ভাঙচুরে উত্তেজনা রাজধানী আগরতলায়। শহরের বিভিন্ন এলাকায় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার ফ্লেক্স গুড়িয়ে দিল কারা, তা ঘিরে শুরু হয়েছে জোর জল্পনা। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নাকি দলের গোষ্ঠী কুন্দল, এই প্রশ্নে সরগরম রাজ্য রাজনীতি।
রাজধানী আগরতলা শহরে আচমকাই ভাঙচুরের ঘটনায় উত্তেজনা ছড়ায়। শহরের বিভিন্ন এলাকায় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার বিশাল আকারের ফ্ল্যাক্স পোস্টার কে বা কারা রাতারাতি গুঁড়িয়ে দিয়েছে। তা ঘিরে শুরু হয়েছে তীব্র চাঞ্চল্য এবং রাজনৈতিক চর্চা। হঠাৎ ভাঙচুর ঘিরে উঠছে একাধিক প্রশ্ন। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নাকি অন্য কোনো কারণ, তা নিয়ে জোর জল্পনা। রাজনৈতিক মহলে গুঞ্জন, বিজেপির আভ্যন্তরীণ গোষ্ঠী কোন্দলের এর নেপথ্যে থাকতে পারে। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার দাদার রাজনীতি ইস্যুতে সাম্প্রতিক সময় দলের ভেতরে যে অস্বস্তি তৈরি হয়েছে, এই ভাঙচুর তারই প্রতিফলন হতে পারে বলে মনে করছেন অনেকে। রাজধানী জুড়ে ঘটনাকে ঘিরে এখন একটাই প্রশ্ন, ফ্ল্যাক্স ভাঙচুরের নেপথ্যে কারা? গোষ্ঠীদ্বন্দ্ব, প্রতিশোধ নাকি ষড়যন্ত্র? উত্তর খুঁজছে আগরতলা শহর সহ গোটা রাজ্যবাসী।
সাবরুমে বড় সড় গাঁজা উদ্ধার। গতরাতে ইন্দিরানগর গ্রাম পঞ্চায়েতে পুলিশ ও বিএসএফ এর যৌথ অভিযানে উদ্ধার হয় প্রায় 90 কেজি শুকনো গাঁজা। অভিযুক্ত দুঃশাসন ভৌমিক এখন পলাতক।
রবিবার রাতে সাবরুম থানার অন্তর্গত ইন্দিরানগর গ্রাম পঞ্চায়েতের দাসপাড়ায় পুলিশ ও বিএসএফ এর যৌথ অভিযানে বিপুল পরিমাণে শুকনো গাঁজা উদ্ধার হয়েছে। ঘটনাটি ঘটে দুঃশাসন ভৌমিক নামের এক ব্যক্তির বাড়িতে। পুলিশ সূত্রে খবর, গোপন সূত্রে খবরের ভিত্তিতে রাত প্রায় 9টায় সাবরুম থানার পুলিশ এবং 114 নম্বর ব্যাটালিয়নের বিএসএফ সদস্যরা যৌথ অভিযান চালায়। অভিযানে প্রায় 90 কেজির বেশি শুকনো গাঁজা উদ্ধার করা হয়। তবে পুলিশের উপস্থিতির আঁচ পেয়ে বাড়ির মালিক দুঃশাসন ভৌমিক ও পরিবারের সদস্যরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। সাবরুম থানার ওসি অপু দাস সংবাদ মাধ্যমকে জানান, অভিযুক্তের বিরুদ্ধে এনডিপিএস আইনের অধীন মামলা রুজু করা হয়েছে এবং ঘটনার তদন্ত শুরু হয়েছে। তিনি আরও জানান, দোষীকে দ্রুত গ্রেপ্তারে তল্লাশি অভিযান অব্যাহত রয়েছে।
গতকালকে রাত্রে আনুমানিক 9টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে সাবরুম থানার পুলিশ এবং 114 বিএসএফের যৌথ অভিযানে আমাদের সাবরুম থানার অন্তর্গত ইন্দিরানগর গ্রাম পঞ্চায়েতের দাসপাড়াতে দুঃশাসন ভৌমিকের বাড়িতে আমরা তল্লাশি চালাই এবং তল্লাশি চালিয়ে তার বাড়ি থেকে আমরা 3 বস্তা শুকনো গাঁজা এবং যার মধ্যে প্রায় 47টা পলিথিনের প্যাকেট ছিল আমরা উদ্ধার করি এবং আমাদের এনডিপিএস যে আইন, সেই আইন অনুযায়ী সেগুলোকে সিজ করা হয় এবং দুঃশাসন এবং তার অন্যান্য সঙ্গীদের বিরুদ্ধে আমরা একটা এনডিপিএস ধারায় মামলা নিয়েছি এবং আমরা এখন এই বিষয়ে আমরা তদন্ত শুরু করছি। আমাদের অভিযানের সময় দুঃশাসন এবং তার পরিবারের লোক বাড়ি থেকে পালিয়ে যায় আমরা যাওয়ার আগেই, এবং সে এখন পলাতক আছে। আমরা চেষ্টা করছি তাকে গ্রেপ্তার করে আদালত আইনের আওতায় আনার জন্য। গাঁজা প্রায় 93 কেজি 740 গ্রাম।
রবিবার দুপুরে পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর থানার কুতুবপুর গ্রামে পুকুর থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রের মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য। জানা গেছে ওই ছাত্রীর নাম সুপ্রীতি সাঁতরা, বয়স 17।
পুকুর থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রীর মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য পটাশপুরে। রবিবার দুপুরে পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর থানার কুতুবপুর গ্রামে পুকুর থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রীর মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য। জানা গেছে ওই ছাত্রীর নাম সুপ্রীতি সাঁতরা, তার বাড়ি পটাশপুর থানার কুতুবপুর গ্রামে। রবিবার সকালে আচমকা নিখোঁজ হয়ে যায় ওই ছাত্রী। এরপর বাড়ির লোকজনেরা খোঁজাখুঁজি শুরু করে। দুপুর 2:30 নাগাদ বাড়ির পাশের পুকুরে জলে ভাসতে দেখা যায়। গ্রামবাসীরা উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। পুকুরে দ্বাদশ শ্রেণীর ছাত্রীর মৃতদেহ উদ্ধারের রীতিমতো চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনার খবর পেয়ে পটাশপুর থানার পুলিশ দেহ উদ্ধার করে তদন্ত শুরু করেছেন।
দীর্ঘ 25 বছরের ভোগান্তির অবসান। ইএম রুনিয়াল দেববর্মার উদ্যোগে অবশেষে শুরু হয়েছে সিপাহীপাড়া থেকে বণিক্য চৌমুহনী হয়ে জিবি হাসপাতাল পর্যন্ত বেহাল রাস্তাটির মেরামতের কাজ।
মোহনপুর মহকুমার লেফুঙ্গা ব্লকের অন্তর্গত সিপাহীপাড়া থেকে বণিক চৌমুহনী হয়ে জিবিপি হাসপাতাল পর্যন্ত রাস্তাটি দীর্ঘ প্রায় 25 বছর ধরে মেরামতের অভাবে বেহাল অবস্থায় পড়েছিল। বছরের পর বছর ধরে এই রাস্তায় যাতায়াত করতে গিয়ে নাজেহাল হতে হয়েছে স্থানীয় বাসিন্দাদের। বর্ষাকালে কাদা আর খানাখন্দি চলাচল কার্যত অসম্ভব হয়ে পড়ত।
অবশেষে স্থানীয়দের দীর্ঘদিনের দাবি পূরণে এগিয়ে আসেন ত্রিপুরা স্বশাসিত জেলা পরিষদের 14 নং বোধজংনগর ওয়াকিনগর কেন্দ্রের এমডিসি তথা এক্সিকিউটিভ মেম্বার রুনিয়াল দেববর্মা। তিনি নিজে এলাকা পরিদর্শন করে জনগণকে আশ্বাস দেন, রাস্তাটি শীঘ্রই সংস্কার করা হবে। তার উদ্যোগ ও তৎপরতায় অবশেষে এডিসির পিডব্লিউডি দপ্তরের অধীনে রাস্তাটির মেরামতের কাজ শুরু হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, দীর্ঘ প্রায় 25 বছর পর তাদের এলাকার প্রধান রাস্তার সংস্কার কাজ শুরু হয়েছে। এতে তারা অত্যন্ত খুশি। তারা ইএম রুনিয়াল দেববর্মা এবং পিডব্লিউডি দপ্তরকে ধন্যবাদ জানিয়ে বললেন, কাজ সম্পূর্ণ হলে জিবিপি হাসপাতালে যাতায়াত সহ দৈনন্দিন চলাচলের বহুদিনের দুর্ভোগের অবসান ঘটবে। Bureau report, Navin Tripura.
এখন এই কাজটা চালাইতেছে এখন মানে রুনেল দেববর্মা। এই কাজটি চালাইতেছে। সিপিএম আমলে মানে এই কাজটি কোনো, এই রাস্তাটি মানে কোনো মেরামত করেনি।
মেরামত করেনি।
এরপর এখন রুনেল আছে, রুনেল আওয়ানোর পর তারপরে কাজটি চালু হয়েছে। কাজটা মানে ভালো চলতেছে। কাজ থেকে মানে দেখতেছি মানে ভালোই চলতেছে। ওটি যুবতার হচ্ছে ওটি মানে গামছা কপড়া ওটি।
গামছা কপড়া।
গামছা কপড়া।
গামছা কপড়া বায়া।
গামছা কপড়া বায়া মানে ওটি ওটি, হ, জিবি, ওটা সব দিকে মানে রুনেল দেববর্মা যখন এখানে ভালো কাম করতেছে, এই যে রাস্তা আগামী দিনেও রুনেল যেমন এইভাবে এখন যে কাম চালাইতেছে, ভবিষ্যতেও আগামী দিনেও তাইও মানে এভাবে ভালো কাম
জিবি। কাজটা করতে পারবে।
মতিনগরে সাসপেন্ড কনস্টেবলকে ফাঁসানোর অভিযোগ। চার মাদক কারবারির বিরুদ্ধে কড়া পদক্ষেপের দাবিতে আমতলী থানায় এলাকাবাসীর ডেপুটেশন।
মতিনগর এলাকায় চার মাদক কারবারির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া এবং সম্প্রতি এক পুলিশ কনস্টেবলের সাসপেন্ডের সিদ্ধান্ত পুনর্বিবেচনার দাবিতে এলাকাবাসীর তরফ থেকে আমতলী থানায় ডেপুটেশন প্রদান। এলাকাবাসীর অভিযোগ, গতকাল ঘটে যাওয়া ঘটনায় কনস্টেবলের কোনো প্রত্যক্ষ ভূমিকা নেই, বরং যারা অভিযোগ করেছেন তারাই দীর্ঘদিন ধরে এলাকায় মাদক পাচার ও জমি দালালি চক্রের সঙ্গে যুক্ত। তাদের দাবি, পুলিশ কনস্টেবলকে ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছে। এলাকাবাসীরা ডেপুটেশনে দাবি করেন, ঘটনাটি নিরপেক্ষভাবে তদন্ত করা হোক। তদন্তে যদি প্রমাণিত হয় সংশ্লিষ্ট কনস্টেবল দোষী, তবে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক। তবে যদি তিনি নির্দোষ প্রমাণিত হন, তাহলে দ্রুত তাকে কর্মস্থলে পুনর্বহাল করা হোক। Bureau report, Nabin Tripura.
গ্রামবাসী, মতিনগর এলাকা থেকে এসেছি আমি। এখানে সাহেব আলী, নায়েব আলী, কাদির মিয়া, এরা মাদক ব্যবসায়ী। মাদক ব্যবসা করে কোটি কোটি টাকা রোজগার করেছে। এখনও এদের মাদক ব্যবসা চলছে, রমরমা ব্যবসা চলছে। অলরেডি 2023 সালে নায়েব আলীকে পুলিশ মাদক ট্যাবলেট নিয়ে অ্যারেস্টও করেছে। এখনও কেস কোর্টে আছে। কোটি কোটি টাকায় অবৈধভাবে রোজগার করে গ্রামটাকে ধ্বংসের পথে পরিণত করে দিয়েছে। আমরা আজকে এই আপনাদের মাধ্যমে রাজ্যের যারা প্রশাসন আছে তাদের কাছে আবেদন করতে চাই, অবিলম্বে এই মাদক ব্যবসায়ীদের গ্রেপ্তার করে এই গ্রামটাকে নেশামুক্ত করার জন্য। আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই ত্রিপুরা রাজ্যকে নেশামুক্ত করার জন্য আহ্বান করেছেন। আমরা দেখছি দিন দিন আমাদের গ্রামে এইসব মাদক ব্যবসায়ীরা সাহেব আলী, নায়েব আলী এবং কাদির মিয়া। কাদির মিয়া হলো গরু চোর। হ্যাঁ, এদিকে গরু চুরি করে বাংলাদেশে একসময় পাচার করে বিক্রি করতো। বর্তমানে সাহেব আলী, নায়েব আলীর বাবা। এদের অবৈধ কর্মকাণ্ডে মতিনগর গ্রামবাসী অতিষ্ঠ। আজকে গ্রামবাসী সবাই এখানে মিলিত হয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা এখানে এসেছি।
এই ঘটনার সাথে একজন কনস্টেবলের নাম জড়িয়ে আছে, মানে
এই ঘটনা সম্পর্কে একজন কনস্টেবলের নামটা জড়িয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যা। কনস্টেবল আমাদের গ্রামের, মতিনগর গ্রামের একটা কনস্টেবল চাকরি করে, আমাদের এটা গর্বের বিষয়। এবং আমির খান রাজ্যের ফুটবলের অতীতে, আমির খানের ইতিহাসে ফুটবল খেলার এক ঐতিহ্য আছে, যে হিসাবে চাকরিটা পেয়েছে। আজকে এই যে সাহেব আলী, নায়েব আলী মাদক ব্যবসায়ীরা আমির খানের বিরুদ্ধে মিথ্যা কথা বলে তাকে ফাঁসানো হয়েছে। আমরা প্রশাসনের কাছে আবেদন করব তার সুষ্ঠু তদন্ত করে অবিলম্বে আমির খান।
2024-25 সালের টেট 1 ও টেট 2 পরীক্ষায় উত্তীর্ণ প্রায় 2000 বেকার যুবক যুবতীর দাবি, ফল প্রকাশ হলেও এখনও হাতে মেলেনি সার্টিফিকেট। অবিলম্বে সার্টিফিকেট প্রদান ও রাজ্যের শূন্য পদে একযোগে শিক্ষক নিয়োগের দাবিতে আজ টিআরবিটির বোর্ডের চেয়ারম্যানের সঙ্গে দেখা করেন তারা।
2024-25 শিক্ষাবর্ষের টেট 1 এবং টেট 2 পরীক্ষার ফলাফল প্রকাশের পর রাজ্যের প্রায় 2000 বেকার যুবক যুবতী সফলভাবে উত্তীর্ণ হয়েছে। ফলে ফল প্রকাশ হলেও এখনও পর্যন্ত পরীক্ষার্থীদের হাতে সার্টিফিকেট তুলে দেয়নি দপ্তর। এই পরিস্থিতিতে অবিলম্বে সার্টিফিকেট প্রদানের দাবিতে আজ টিআরবিটির চেয়ারম্যানের সঙ্গে দেখা করেন উত্তীর্ণ প্রার্থীদের এক প্রতিনিধি দল। তাদের অভিযোগ, ফল প্রকাশের পর এতদিন কেটে গেলেও সার্টিফিকেট না পাওয়ার ফলে দীর্ঘ প্রতীক্ষা এবং অনিশ্চয়তার মধ্যে দিন কাটছে তাদের। উত্তীর্ণ বেকার যুবক যুবতীরা আরও দাবি জানায়, রাজ্যের বহু বিদ্যালয়ের শিক্ষক স্বল্পতা প্রকট আকার ধারণ করেছে। অনেক স্কুলে শূন্য পদই রয়েছে, তার সংখ্যা উত্তীর্ণ প্রার্থীদের থেকেও বেশি। তাই দ্রুত সার্টিফিকেট প্রদান এবং একসঙ্গে সকল উত্তীর্ণদের নিয়োগ করার দাবিতে তারা বোর্ড কর্তৃপক্ষের নিকট আবেদন জানায়।
আসলে আমরা 2024-25 যে সেশনের যে টেট পরীক্ষা হয়েছিল, আমরা টেট পরীক্ষা কোয়ালিফাই করছি প্রায় 2000, টেট 1 এবং টেট 2 মিলাইয়া আন্ডার গ্রাজুয়েট এবং গ্রাজুয়েট সেকশনে আমরা প্রায় 2000 পাশ করছি। তো পাশ করার পর কি দেখা যেতেছে যে আমাদের রেজাল্ট পাবলিশ হয়ে গেছে, আমাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমাদের সার্টিফিকেট ওরা প্রদান করতেছে না। মানে দপ্তর TRBT, Teachers Recruitment Board of Tripura দপ্তর আমাদের সার্টিফিকেট তারা এখনও প্রকাশ করতেছে না। তো আমরা সার্টিফিকেট কী কারণে প্রকাশ করতেছে না আর আমাদের অতি সত্বর কেন নিয়োগ করতেছে না, এটা জানার জন্য আমরা টিআরবিটি অফিসে কিছুদিন আগেও আইয়া গেছি, তারা আমরা সেরকমভাবে আশ্বস্ত করতে পারছে না। আর আজকে আমরা আবার আইছি এই জিনিসটা জানার জন্য, আমাদের কী কারণে সার্টিফিকেট প্রদান করে আমাদের কী কারণে নিয়োগের প্রসেস চালু করা হইতেছে না। আচ্ছা, এখন বিষয় হইতেছে আমরা দেখতেছি প্রতিনিয়ত ত্রিপুরার বিশেষ করে বুনিয়াদি স্তরে যে এলিমেন্টারি টিচিং ডিপার্টমেন্টে ক্লাস 6 টু, ক্লাস 1 থেকে একদম 10 পর্যন্ত যারা এলিমেন্টারি ডিপার্টমেন্ট, ওই ডিপার্টমেন্টে দেখা যেতেছে কি, ত্রিপুরার প্রত্যেকটা স্থানে ছোট বড় প্রত্যেকটা স্কুলের মধ্যে শিক্ষার্থীরা একটা আন্দোলন করতেছে। শিক্ষার্থী না শুধুমাত্র, গার্জেন তারাও আন্দোলন করতেছে যে শিক্ষক কী কারণে নিয়োগ করা হইতেছে না, স্কুলের মধ্যে টিচার কম। কিছুদিন আগে জোলাইবাড়িতে এত বড় একটা ঘটনা ঘটে গেল শুধুমাত্র টিচারের অভাবের কারণে, ঠিক আছে? আর আমাদের মুখ্যমন্ত্রী স্যার, উনি আমাদের শিক্ষামন্ত্রীও বটে, উনি স্বয়ং কইছেন যে এই বছর যে টেট পরীক্ষা হয়েছে, 24-এর সেশনে যে পরীক্ষাটা হয়েছে, এই পরীক্ষার মধ্যে পাশের হার একদম নগ্ন, মানে একদম অল্প। পাশের হার আমরা 5% থেকেও কম। আমরা 44,000 স্টুডেন্ট পরীক্ষা দিছি টেট 1 এবং টেট 2 মিলাইয়া। 44,000-এর মধ্যে আমরা প্রায় 2,000 পাশ করছি। That means আমরা 5% থেকেও কম পাশ করছি। ত্রিপুরা রাজ্যে আমাদের যে অ্যাসেম্বলি সেশন হয়, আমাদের ত্রিপুরা রাজ্যে যে বিধানসভা অধিবেশন, বিধানসভার সেশনের মধ্যে যখন ক্যাবিনেটে জিজ্ঞেস করা হয়েছিল যে ত্রিপুরা এলিমেন্টারি দপ্তরে বুনিয়াদি শিক্ষা স্তরে কতগুলা শূন্যপদ আছে, তখন আমাদের লেজিসলেটিভ অ্যাসেম্বলি থেকে, আমাদের ক্যাবিনেট থেকে রাজ্য সরকার একটা উত্তর দিছিল যে এই যে এই উত্তরটা, এটা আমি আপনাদের সামনে ধরতেছি, এটার মধ্যে এটা অ্যাসেম্বলি অ্যাডমিটেড, হ্যাঁ, লেখা আছে যে কতগুলা সিট খালি আছে। এটা কিন্তু আমার কথা না, এটা ত্রিপুরা রাজ্য সরকারের কথা। এর মধ্যে দেখা গেছে, আমি অন্য ডিপার্টমেন্ট, আমি অন্যান্য দপ্তরগুলো কইলাম না, শুধুমাত্র গ্র্যাজুয়েট টিচার এবং আন্ডার গ্র্যাজুয়েট টিচারটা আমি যদি বলি, তাহলে গ্র্যাজুয়েট টিচার শূন্যপদ আছে 2781 জন এবং under graduate teacher শূন্যপদ আছে 1406 জন, ঠিক আছে? আর আমরা এবছর গ্র্যাজুয়েট টিচারের পদের জন্য পাশ করেছি শুধুমাত্র 1500, আর আন্ডার গ্র্যাজুয়েট টিচারের পদের জন্য পাশ করা হয়েছে শুধুমাত্র 500-র মতো। তাহলে মোট আমরা 2000 পাশ করেছি, আর মোট শূন্যপদ আছে প্রায় 4000-এর উপরে। তাহলে আমাদেরকে কেন অতি সত্বর নিয়োগ করা হচ্ছে না? মুখ্যমন্ত্রী স্যার নিজেই বলেছেন যে ত্রিপুরার, শুধু মুখ্যমন্ত্রী স্যার না, ত্রিপুরার প্রত্যেক মন্ত্রী, মিনিস্টার, অভিভাবক মহল, ছাত্র সমাজ সবাই বলছে যে ত্রিপুরায় শিক্ষকের অভাব। মুখ্যমন্ত্রী স্যার নিজে বলেছেন যে পাশের হার কম, আমরা TET qualified teacher পাচ্ছি না। রতনলাল নাথ স্যার অনেকবার বলেছেন যে আমরা TET qualified teacher পাচ্ছি।
এখনকার মতো বাংলা সংবাদ এই পর্যন্ত। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। মনে রাখবেন, আমরা সজাগ 24 ঘন্টা আপনাদের পাশে।